তুই আসছিস না কেন?
ভাই ডিপ্রেশনে আছে, ডিসপ্লিন হয়ে গেছে।
আমি তৃষ্ণা, আর আজ আমি তোমাদের সাথে আমার একটা হেকটিক ডে শেয়ার করব। তো সেদিন আমি বাড়ি থেকে ফিরলাম, ফিরেই ফ্রেশ হয়ে চলে গেলাম কলেজে, কারণ আজ একটা ইম্পর্ট্যান্ট ক্লাস অ্যাটেন্ড করার ছিল। আর এদিকে দেখো, তাড়াহুড়ো করতে গেলে তো বাড়াবাড়ি হবেই। আইলাইনার লাগাতে গিয়ে চোখের ওপর লাগিয়ে ফেলেছি। অগত্যা হাতের কাছে যা পেয়েছি তাই দিয়েই মুছতে হয়েছে। তাড়াহুড়ো করছি কারণ আজ আমার শ্যুটে বেরোনোর কথা ছিল তিনটে, আর আমি কলেজ থেকেই বেরিয়েছি টু থার্টিতে, তাই এক্সট্রা পনেরো মিনিট নিয়ে ভালোভাবে রেডি হলাম। এদিকে আমরা লোকেশনে পৌঁছেও গেছি, সমস্ত কিছু সেট আপ করা শুরু করে দেওয়া হয়েছে, আর আমিও রেডি হয়ে গেছি, শ্যুটও শুরু হয়ে গেছে। আর সবার কথাগুলো
ও হ্যালো বন্ধুরা,
কোনো বক্তব্য আছে আপনার?
একটু শুনে নাও।
আমার কোনো বক্তব্য নেই, বাস এটাই খুব ভালো লাগলো শ্যুট করে। Nice to meet you, nice to meet you.
Thank you, thank you, thank you. Nice nice to meet you, nice to meet you Srikanta.
আর দেখা করো না।
সব মিলিয়ে আজকের দিনটা সত্যিই আমার অনেক প্রোডাক্টিভ কেটেছে। Bye bye.